হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আর কিছু বুঝতে পারছো দেখে চারিদিকটা? আমি আসলে আজকে একটা মেলায় এসেছি। এখানে কাটোয়াতে সবলা মেলা হচ্ছে, সেই সবলা মেলায় আজকে এসেছি। আজকে হচ্ছে লাস্টের আগের দিন, আজ বৃহস্পতিবার চার তারিখ। তা চলো ভেতরে ঢুকি। ভেতরে ঢোকার আগে রূপু আসলে একটু খিদে পেয়ে গেছে। বাইরেকার খাবার দেখলে ওর একটু তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তা একটুখানি এগ রোল খাচ্ছে। আর আজকে তো বৃহস্পতিবার, আমি কিছু খাবো না, না খাওয়ারই চেষ্টা করি বাইরে আসলে। তা খেতে হয়নি। যাই হোক, গান মেলা দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেছে, তারপর আর কিছু খাওয়ার সুযোগ হয়নি। একটু লাস্টে টুকটাক খেয়ে চলে গেছি। তা তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তোমরা দেখো আমি মেলায় আজকে কি করলাম, কি দেখলাম, কি কিনলাম, কি শুনলাম, সবটাই দেখতে পাবে, বুঝতে পারবে। তা এই যে চারিদিকে স্টল বসেছে। আর চলো আস্তে আস্তে স্টলের দিকে এগোই। মোটামুটি ভিড় হয়েছে। আর মেয়েদের পছন্দের জিনিস, হার, কানের এই দেখছি আর কি। আর সবই একই রকমের হস্তশিল্প যেমন হয় আর কি, হাতের কাজের জিনিস সব বিক্রি হচ্ছে। আর সেটা পরে জানতে পারবে আমি আদৌ কিছু কিনলাম না কিনলাম না, খালি হাতে বাড়ি চলে এলাম। সেগুলো আস্তে আস্তে জানতে পারবে। ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর আজকের মেন আকর্ষণ হচ্ছে গান। আজকে আমাদের রূপঙ্কর আসছে, রূপঙ্করের গান শোনো।
অ্যালবামটির নাম তোমায় গান শোনাবো। সে অ্যালবামে অনেক গান, তখন ক্যাসেট বেরোতো, তখন সিডি বেরোতো অ্যাকচুয়ালি, সে কারণে তখন এখনকার মতো সিঙ্গেলস বেরোতো বেরোতো না। আজকে যেমন আমার একটা রবীন্দ্রনাথের গান রিলিজ হয়েছে সারেগামা থেকে, একটাই গান, কিন্তু তখন অনেক অনেকগুলো গান, বারোটা গান বেরোতো। তো তার মধ্যে থেকে একটা গান শোনাই আপনাদের, একটা প্রেমের গান, আমার খুব প্রিয় একটি প্রেমের গান, যে গানটা আমরা সকলেই সব যে কোনো সময় যে কোনো মুহূর্তে, এমন কোনো বাঙালি নেই ভূ ভারতে ভূ বিশ্বে যা যে কখনো এই গানটি কখনো গাইনি। সুতরাং আমার সাথে যদি আপনাদের ইচ্ছা করে, যদি মনে করেন, আমার সাথে গাইবেন। One two three four. যাহা চাই তুমি তাই তুমি তাই।
আমি জানি না আমাকে এখানে কপিরাইট দেবে নাকি, সেই জন্য আমি গানটা বন্ধ করে আবারও একটু তোমাদের সঙ্গে কথা বলছি, একটু ভয়েস দিচ্ছি। তা রূপঙ্করের গান শুনতে আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কাদের কাদের মানে কারা কারা একটু রূপঙ্করের গান শুনতে পছন্দ করো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। বিশেষ করে যেটা জাতীয় পুরস্কার পেয়েছে সেই গানটাও মানে শোনার জন্যই ওখানে দাঁড়িয়েছিলাম। তা ওইটা শোনার পরই আমি চলে এসেছি ওখান থেকে।
নামটি লিখো তোমার মনের মন্দিরে। ডেকে ডেকে শব্দহীন ছুঁয়ে দেখো এমন গহীন, এ ঘরে যেন কাটে না প্রিয়তমা। ডেকে ডেকে শব্দহীন ছুঁয়ে দেখো এমন গহীন, এ ঘরে যেন কাটে না প্রিয়তমা। শরীর মনের আড়ালে তুমি আছো শুধু তুমি, তুমি এসো আমার কাছে, তুমি বাজে ভালোবাসো তুমি দাঁড়িয়ে থাকো। ওগো দুঃখ
মেলা থেকে বেরিয়ে পড়েছি, এখন বাজে রাত সাড়ে দশটা। গান শুনতে শুনতেই সাড়ে দশটা বেজে গেল, তাও তো সব গান শুনতে পারিনি, বেরিয়ে আসতে হলো কারণ বাড়ি যাওয়ার একটা তাড়া আছে। তা এখনও রূপঙ্কর গান গাইছে স্টেজে আর কি। তা বেশ ভালো লাগছিলো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গানগুলো শুনতে। যতই হোক টিনেজার বয়সে তো আমরা এইসব গানগুলো শুনেছি, এখনও শুনি, সেই জন্য আর কি বেশ ভালো লাগছিলো। মাঝে অবশ্য একটা বিতর্কের মধ্যেও জড়িয়ে গিয়েছিল, কিন্তু এখন যা হোক সব ঠিকঠাক আছে। তা দুঃখের বিষয় আমি তো সব গানগুলো শুনতে পারলাম না, চলে আসতে হলো। তা বেরোইয়ে দেখছি এখানে ভাপা পিঠে তৈরি হচ্ছে, জানো তো। তাই ভাপা পিঠে খাবো বলে দাঁড়িয়ে আছি। আসলে তোমাদের তো আগেই বললাম আজকে বৃহস্পতিবার, আমি এমনিতে আজকে ভেজ খাই, নন ভেজটা না খাওয়ারই চেষ্টা করি। এবার না পারলে অগত্যা হয়ে যায় এক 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 মানে খুবই রেয়ার, হয়তো কোথাও নেমন্তন্ন পড়লো বা কোনো বিয়েবাড়ি গেলাম বা কোথাও বেড়াতে গেলাম সেক্ষেত্রে, নাহলে আমি চেষ্টা করি যে ভেজ ভেজ খাবার আর কি। কারণ আজকে মানে আমার গুরু আছে, সেই জন্য গুরুদেবের আদেশ বলবো না, মানে দীক্ষা নিয়েছি, সেই জন্যই আর কি চেষ্টা করি যে ভেজ খাবার। এমনিতেই এটা লক্ষ্মীবার, ভেজ খাওয়াটাই উচিত, আমাদের বাড়িতেও খায় ভেজ, সেই জন্যই আর কি। তা রূপু তো নন ভেজ খেয়ে নিয়েছে, ওকে তো রোল খাইয়ে দিয়েছি, ও তো ভাপা পিঠের দিকে তার চোখও নেই, কারণ এইসব অতটা পছন্দ করে না। এটা আমার বেশ পছন্দের খাবার, কেন কি এই খাবারটা না আমি নিজে হাতে তৈরি করতে পারি না। আমি বাড়িতে ট্রাই করেছিলাম জানো তো, কিন্তু আমি এদের মতন বানাতে পারিনি। সেই জন্যই ভাবলাম কিনেই খাই। তা আমি একটা আর আমার শাশুড়ি মা একটা, দুটো কিনেছি। কি সুন্দরভাবে তৈরি করছে দেখো, গুঁড়ো চাল, তারপরে নারকোল কোড়া দিয়ে করে ভেতরে গুড় দিয়ে আবারও গুঁড়ো চাল দিয়ে একটা ভাপে তৈরি হয় পিঠেটা। এই যে ভেতরে গুড়টা, আর খুব কোয়ালিটিটা খুব ভালো ছিল, গুড়ের কোয়ালিটিটাও খুব সুন্দর, খেজুর গুড়ের যে সুন্দর গন্ধ, আর একদম ধোঁয়া উঠছে গরম গরম, খুব ভালো লেগেছে খেতে। তাই এটা খেয়েই বাড়ি চলে এসেছি, সাড়ে দশটা বেজে গেছে, আবার কি আর তো থাকা যাবে না। তা বাড়িতে এসে আর রাত্রিবেলা কোনো রকম ভিডিও করিনি, এটা পরের দিন সকালবেলা যখন বিছানা তুলছি ভাবলাম যে আজকে তো চাদরটা চেঞ্জ করেছি, আর ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এটা সেই পুরীতে চাদর কিনেছিলাম, সেই পুরীর চাদরটা দেখো, ওখানে তো বিছানায় পেতেছিলাম, আর এটা কাছে এসে কেচে কুচে এবার আজকে এটা আমি আমার ঘরের বিছানায় পাতলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আমার ঘরের বিছানাতে পুরীর চাদরটা কেমন লাগে তোমরা দেখো। তা বিছানা চাদরটা চেঞ্জ করেছি আজকে, দিয়ে এটা কাঁচা চাদর এটা পেতেছি। আর শীতকালে বিছানা তো জানোই তুলতে গিয়ে একবারে নাজেহাল অবস্থা। তা বিছানা টিছানা তুলে এরপরে চান টান করতে হবে। এখন দশটা মতন বেজে গেছে, রুদ্র এখনও খায়নি, খাবে। তা তার আগে ভাবলাম বিছানাটা তুলে নিই। আর ঘর যেহেতু একটাই, ঘরের মধ্যেই বিছানাটা যদি পরিষ্কার করে তোলা থাকে তাহলে মনে হয় যেন ঘরটা বেশ পরিষ্কারই লাগছে, আর একটু বসা শোয়ার পক্ষেও সুবিধা হয় বিছানাটা যদি সুন্দরভাবে তোলা থাকে, ভালো লাগে আর কি। আর শীতকালের বিছানা তো একবারে গোটা বিছানাটা ওলঢাল হয়ে থাকে, তোলা থাকলে একটু চোখের শান্তি হয়, একটু মনটাও ভালো হয়। তা চলো এই কম্বল টম্বল ভাঁজ করে নিই, বিছানাটা তুলি। আর ভিডিওটাও আজকে আমি এখানে শেষ করে দেবো। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক আর কমেন্ট করো, চাইলে ভিডিওটা তোমরা শেয়ারও করতে পারো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই মুহূর্তে যারা ভিডিওগুলো দেখছো, পছন্দ করছো, তাদেরকে অনেক ধন্যবাদ, আর মন থেকে রইল অনেক অনেক ভালোবাসা তাদের জন্য। আমার তো বিছানা তোলা হয়েই গেল, এবার ভিডিওটাও এখানে শেষ করে দিই। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।